বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে যদি এত মজাদার চিকেন বান থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, কেমন হবে বলেন তো? তো বাচ্চাদের জন্য মজাদার এরকম সুন্দর আমি চিকেন বান বানিয়ে নিয়েছি, ভাবলাম আপনাদের সঙ্গে recipe টি শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। একদম সহজভাবে এবং ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু চাইলে আমরা মজাদার এই চিকেন বানটা বাসাতেই বানিয়ে নিতে পারি। এখানে নর্মালি আমরা ইস্ট দিয়ে যেভাবে ডোটা তৈরি করে রেখেছিলাম, রেস্টে রেখেছিলাম, তো এখন বানিয়ে নিচ্ছি। একদম সহজভাবে আজকের recipe টা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি একটু দেখলেই আপনারা পারবেন। এখানে আমি ছোট ছোট করে রুটি বেলে নিচ্ছি। তো রুটিটা বেলার পর মাঝখান দিয়ে নিজের ইচ্ছে মতন রুচি অনুযায়ী আর কি চিকেনটা রান্না করে নিয়েছিলাম। তো এখানে আমি চিকেনটা দিয়ে জাস্ট এভাবে ভাজ করে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি ওভেন থেকে ওভেনের যে ট্রেটা সেটা নিয়ে আসলাম আর উপর দিয়ে একটু ওয়েল ব্রাশ করে দিচ্ছি।
আর এই পর্যায়ে আমি বানগুলো এই ট্রেতে রেখে কিছুটা সময়ের জন্য ওয়েট করব, আর কি রেস্টে রেখে দিব কিছুটা সময়।
আর দেখেই কিন্তু বুঝতে পারছেন, জাস্ট মাঝখানে চিকেনটা দিয়ে একটা প্যাচ দিয়ে দিব, বা মানে খালি একটু মুড়ে নিব এই আর কি, তেমন কোনো ভাজ আমি এখানে দিব না। আর আমি যেহেতু বাসায় বাচ্চারা খাবে তো আমি একদম ছোট ছোট করে বানাইনি, আমি একটু বড় করেই বানিয়ে নিলাম যাতে একটা খেলেই বাচ্চাদের আর কি পেটটা ভরে যায়। তো এই তো প্রত্যেকটা আমি চিকেন বান কিভাবে বানিয়ে নিচ্ছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো আপনারা একটু লক্ষ্য করলেই কিন্তু পেরে যাবেন। চাইলেই কিন্তু আমরা ঝটপট যে কোনো সময় বাচ্চাদেরকে এই চিকেন বানটা আর কি ঘরেই তৈরি করে দিতে পারি। আর অল্প উপকরণ দিয়ে খুব মজাদার একটা নাস্তা হয়ে যায়। আর এখানে ভিতরে আমি হালকা একটু চিজ দিয়ে দিচ্ছি। আর চিজটা যেহেতু ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে, তো একটু হার্ড ছিল, দিতে আমার একটু কষ্ট হচ্ছিল। তো এই তো আমি এইভাবে আর কি একটু মুড়ে নিলাম, মুড়ে তারপর রেখে দিব। আর এই বানটা চেষ্টা করবেন একবার হলেও ট্রাই করার জন্য বাসায় বানিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং recipe টা আপনাদের কাছে অনেক বেশি সহজ হবে। তো এখানে প্রত্যেকটা বান আমি বানিয়ে নিলাম। আর এখানে অত বেশি আর কি মুখ বন্ধ করার দরকার নেই, যেহেতু এটা আমি ওভেনে দিব, বের হয়ে যাবে না আর কি। আর এই তো উপর থেকে আমি ডিমের কুসুমটা ভালোভাবে একটু আর কি লাগিয়ে নিচ্ছি যাতে এটার কালারটা খুব সুন্দর আসে। তো আমি একটু বেশি বেশি করেই দিয়ে দিচ্ছিলাম। এখানে ডিমের কুসুমটা ব্রাশ করে উপর থেকে আমি একটু সাদা তিল দিয়ে দিব, এটা দেখা সৌন্দর্যের জন্য, দেখতে অনেক বেশি ভালো লাগে আর কি। আর চাইলে আপনারা কালো তিলটাও দিতে পারেন, মানে কালো জিরা বা সাদা তিল কালো জিরা দুটোটাই মিক্সড করেও দিতে পারেন, দেখতে অনেক বেশি ভালো লাগে। আর বাচ্চারা তো এরকম নাস্তাগুলো পেলে অনেক বেশি খুশি হয়ে যায়, অনেক পছন্দ করে খায়। তো এই বানটা তৈরি করার পর অনেক বেশি মজা হয়েছিল, যার কারণে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা প্লিজ ট্রাই করে আমাকে জানাবেন কেমন লেগেছে খেতে। তো এই তো রেডি হয়ে গেল ওভেনে দেওয়ার জন্য।
বাসায় কিন্তু মেহমান আসলেও ঝটপট এই রেসিপিটা আপনারা করতে পারেন। তো এই তো আমি এটাকে ওভেনে দিয়ে দিব, আর প্রি হিটে রেখে দিয়েছিলাম ওভেনটাকে। তো এখানে আমি ওভেনে 180 ডিগ্রিতে প্রায় 20 মিনিটের মতন দিয়ে দিব আর কি। তো এই তো আমি দিয়ে দিলাম, এটা হতে থাক। আর এদিকে আমি অন্যান্য একটু কাজ করে নিব। ঠিক 20 মিনিট পর এখানে আমি ওভেন থেকে চিকেন বানগুলো বের করে নিয়েছি, আর দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। আর গরম গরম চিকেন বান কী যে মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ, বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করেছে। আর আরিয়া তো আমাকে বারবার বলছিল যে আম্মু আমাকে এই চিকেন বানটা টিফিনে দিয়ে দিবা। তো ওকে বললাম ঠিক আছে, পরবর্তীতে আমি তোমাকে বানিয়ে দিব, যেহেতু এখন তোমার এক্সাম চলছে। তো এই তো ওদেরকে নাস্তা দিয়ে দিব। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, জানতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখন আমরা সবাই মিলে সন্ধ্যার নাস্তাটা করে নিচ্ছি। আর এখানে ধনেপাতার সস ছিল, সেই সঙ্গে চিলি সস ছিল। তো এখানে আমি সসটা নিয়ে নিচ্ছি, আর পছন্দের সসটা দেখলাম যে শেষ হয়ে গেল খাওয়ার সময়। তো কি আর করার, যতটুকু বের হয়েছে ততটুকু দিয়েই খেয়ে নিব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট vlog এ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।